ভয়াল রাতের
Do you feel the vibes?
অতিথি। শীতের রাত, গ্রামে হাড় কাঁপানো ঠান্ডা পড়েছে। অন্ধকার আকাশে পূর্ণিমার চাঁদ ঝুলে আছে, কিন্তু চাঁদের আলোও যেন আজ ভীতিকর মনে হচ্ছে। গ্রামের শেষ প্রান্তে পুরনো বটগাছের নিচে থাকা পরিত্যক্ত বাড়িটা নিয়ে বহু পুরনো কাহিনী আছে। শোনা যায়, রাতের বেলা সেখানে অদ্ভুত সব আওয়াজ শোনা যায়। কেউ কেউ বলেছে তারা সেখানে সাদা ছায়ামূর্তি দেখেছে। রাহুল একজন শহুরে ছেলে, বন্ধুদের চ্যালেঞ্জে গ্রামের এই বাড়িতে রাত কাটানোর সিদ্ধান্ত নেয়। গ্রামের সবাই তাকে সাবধান করে দিয়েছে, কিন্তু সে এসব কুসংস্কার বলে উড়িয়ে দেয়। রাতে মশাল হাতে সে বটগাছের নিচে এসে দাঁড়ায়। তার সাহসিকতার প্রশংসা করতে করতে বন্ধুরা তাকে বিদায় জানায়। বাড়ির ভেতর ঢুকতেই অদ্ভুত এক স্যাঁতসেঁতে গন্ধ নাকে এলো। দেয়ালে মাকড়সার জাল আর মেঝেতে ধুলো জমে আছে। রাহুল একটা মোমবাতি জ্বালিয়ে এক কোণে বসে পড়ল। রাত গভীর হচ্ছে, কিন্তু কিছুই ঘটছে না। একটু হাসি ফুটল তার মুখে। এসব ভূতের গল্প বাচ্চাদের ভয় দেখানোর জন্যই তৈরি, নিজেকে বলল। ঠিক তখনই হালকা বাতাসে মোমবাতির শিখা কাঁপতে শুরু করল। রাহুল ভেবেছিল হয়তো জানালা খোলা, কিন্তু জানালা সব বন্ধ। হঠাৎ করেই বাড়ির ভেতরে একটা চাপা কান্নার আওয়াজ ভেসে এলো। রাহুল থমকে গেল। কণ্ঠস্বরটা একটা নারীর। সে সাহস করে বলল, কে আছো এখানে? কোনো উত্তর নেই, শুধু কান্নার আওয়াজটা ক্রমশ তীব্র হচ্ছে। মোমবাতির আলোয় সে দেখল দেয়ালে অদ্ভুত ছায়ামূর্তি নড়ে উঠছে। হঠাৎ দরজা নিজে থেকেই বন্ধ হয়ে গেল। রাহুল ভয় পেয়ে দরজার দিকে দৌড় দিল, কিন্তু দরজা খুলছে না। তখন পেছন থেকে একটা ঠান্ডা হাত তার কাঁধে স্পর্শ করল। সে ঘুরে তাকাতে গিয়েই বুঝল তার শরীর যেন জমে গেছে। সেই কান্নার কণ্ঠস্বরটা তার খুব কাছ থেকে শোনা যাচ্ছে। রাহুল ধীরে ধীরে ঘুরল। সামনেই এক সাদা শাড়ি পরা নারী দাঁড়িয়ে আছে। তার মুখ ঢাকা, কিন্তু তার থেকে ভেসে আসা ঠান্ডা বাতাসে রাহুল কাঁপতে লাগল। সেই নারী ধীরে ধীরে হাত তুলে তার মুখ থেকে শাড়ি সরিয়ে দিল। তার চোখগুলো গভীর আর অন্ধকার, যেন রাহুলকে গিলে খাবে। রাহুল চিৎকার করে, তো তার গলা দিয়ে কোনো শব্দ বের হল না। আচমকা চারপাশের সবকিছু ঘোলা হয়ে এলো, আর রাহুল অজ্ঞান হয়ে মাটিতে লুটিয়ে পড়ল। পরের দিন সকালে গ্রামের লোকেরা এসে রাহুলকে বটগাছের নিচে অচেতন অবস্থায় খুঁজে পেল। তার মুখটা ভয়ে বিবর্ণ, আর ঠোঁটে ছিল ফিসফিসে শব্দ, সে এখনও এখানে আছে। গ্রামের কেউ আর সেই বাড়ির কাছে যায় না। তবে রাহুল জানে, সেই ভয়াল রাতের অতিথি তার স্মৃতিতে চিরদিনের জন্য জায়গা করে নিয়েছে।